মালদহ জেলা পরিষদে আগুন জেলা পরিষদের চারতলায় সকালে আগুন ও ধোয়া দেখতে পাওয়া যায় ঘটনাস্থলে চুটে আসে দমকল বাহিনী আগুন নেভানোর কাজ চলছে চারতলায় রয়েছে ইঞ্জিনিয়ারিং সেকশন একাধিক গুরুত্বপূর্ণ নথিপত্র রয়েছে সেখানে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুন নাকি এসি মেশিন সংক্রান্ত সমস্যা তা এখনও স্পষ্ট নয় আগুন নিয়ন্ত্রণে বলে দাবি দমকল কর্তৃপক্ষের তবে ক্ষয়ক্ষতি এখনও স্পষ্ট নয় ঘটনাস্থলে পৌঁছেছেন জেলা পরিষদের সচিব সহ আধিকারিকেরা জাস্ট আমি কমপ্লিট করিনি তা আমি ফায়ারটা কমপ্লিট করি অবস্থায় পেলেন এখানে কী কী খবর এসেছি আমরা একটা আমরা একটা কল পাই তারপর আমরা ছুটে আসি জেলা পরিষদ ভবনে হ্যাঁ তো এইখানটাতে আমরা দেখি যে ডেন স্মোক হয়ে আছে প্রচণ্ড থার্ড ফ্লোরে তো তখন আমরা সেই ডেন স্মোক এক্সিট করার জন্য আমরা কী করলাম যে আমরা বিএসএফ করে যতগুলো এক্সিট ছিল সেই এক্সিটগুলোকে খুলে দিয়েছি এবং স্মোক একডোসটা আমরা ইউজ করেছি পর যে স্মোকগুলোকে বাইরে এক্সি এক্সোস্ট করার জন্য ঠিক আছে এখন এই স্মোক একটা চলছে ছোটো একটা ফ্লেম আমরা পেয়েছিলাম একটা থার্ড করে একটা কেবিনের মধ্যে সেই ফ্লেমটা আমরা এবিসি টাইপ এক্সটিংবুসার দিয়ে এক্সটিংবুজ করি ঠিক আছে কি মনে হচ্ছে এই মুহুর্তে আর কোনো আগুন নেই কিন্তু যেহেতু ভিতরে ধোঁয়া হয়ে আছে সেই ধোঁয়াগুলো বের হচ্ছে বাইরের